রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীল কথা ও গোনাহ থেকে বেঁচে থাকে, সে এমনভাবে ফিরে আসে যেভাবে তার মা তাকে জন্ম দিয়েছিল। এই হজের সময় আমরা মক্কা ও মদিনায় যে সময়টা থাকবো বা যে সময়টা থাকি সেটা অত্যন্ত মূল্যবান। সুতরাং আসুন আমরা জেনে নেই সে সময়ে কি কি আমল আমাদের জন্য বেশি করা উচিত। সর্বপ্রথমই আসে তাওহিদ ও নিয়ত বিশুদ্ধ রাখার ব্যাপার। তারা তো আদেশপ্রাপ্ত হয়েছিল এই যে তারা যেন একমাত্র আল্লাহরই ইবাদত করে। এটা সূরা বাইয়িনায় এসেছে। আমাদের হজের প্রতিটা কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। রিয়া বা লোক দেখানো থেকে নিজেকে দূরে রাখতে হবে। মক্কায় অবস্থানের সময় কি কি আমল করব? বেশি বেশি তাওয়াফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওয়াফ, সাই এবং জমারাতে কঙ্কর নিক্ষেপ করা এগুলো কেবলমাত্র আল্লাহর জিকির প্রতিষ্ঠার জন্য। ফরজ তাওয়াফ ছাড়াও নফল তাওয়াফ যত বেশি করা যায় ততই কিন্তু উত্তম। ৩ নম্বরে আসে মাকামে ইব্রাহিমে সালাত আদায় করা। আর মাকামে ইব্রাহিমকে সালাতের জায়গা বানাও। তাওয়াফ শেষ করে ২ রাকাত সালাত আদায় করা সুন্নাহ। নফল সালাতও কিন্তু সেখানে পড়া উত্তম। ৪ নম্বরে আসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এবং রাসূল বলবে, হে আমার রব, নিশ্চয়ই আমার কওম এই কোরআনকে পরিত্যাগ করেছে। হারামে বসে কোরআন তেলাওয়াত করা হাজার গুণ বেশি ও সওয়াবের কাজ। ৫ নম্বরে আসে জিকির ও দোয়া বেশি করা। হজ ও উমরা তামাদ্দুন করো আল্লাহর জন্যে এবং আল্লাহর নাম অধিক স্মরণ করো। সূরা বাকারাতে এই বিষয়টা এসেছে। বিশেষ করে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ এবং হজের দোয়া। আরাফার দিন বেশি বেশি দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। এই দিনটি হলো ক্ষমা প্রাপ্তির শ্রেষ্ঠ সুযোগ, তাই তখন প্রচুর কান্না ও দোয়া করা উচিত। মদিনায় অবস্থানের সময় আমরা কি কি আমল করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম দেওয়া, এটা হচ্ছে মদিনার সবচাইতে বড় আমল। যে ব্যক্তি আমার মৃত্যুর পর আমাকে সালাম দেয়, আল্লাহ আমাকে তা ফিরিয়ে দেন, যাতে আমি তার সালামের জবাব দিতে পারি। আবু দাউদ শরীফে এই হাদিসটা কিন্তু এসেছে।
3 দিন পর পর গিয়ে সালাম দেওয়া কিন্তু উত্তম, তবে তার চাইতে বেশি যাওয়াও কিন্তু জায়েজ আছে। তবে সেই ক্ষেত্রে আমাদের নিয়তকে ঠিক রাখা লাগবে। 8 নম্বরে যদি বলি, মসজিদে নববীতে বেশি বেশি সালাত আদায় করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই মসজিদে একটি সালাত অন্য যে কোনো মসজিদের 1000 সালাতের সমান, শুধুমাত্র হারাম শরীফ ছাড়া, এবং এটা বুখারী শরীফের হাদিস। তাই রওজা ও রিয়াজুল জান্নায় নফল ইবাদত করা, এটা এসেছে 9 নম্বরে। আমার ঘর আর মিম্বরের মাঝখানের যে স্থান সেটা হচ্ছে জান্নাতের একটি বাগান। এই কথাটা কিন্তু এসেছে বুখারী শরীফে রিয়াজুল জান্নার ব্যাপারে। তাই আমরা এই জান্নাতের বাগানে যত বেশি সম্ভব দোয়া, ইস্তেগফার, নামাজ এগুলো করার চেষ্টা করব। রিয়াজুল জান্নায় বসে কোরআন তেলাওয়াত করা, নফল সালাত আদায় করা, দোয়া করা, প্রত্যেকটা বিষয়ই কিন্তু অনেক বেশি ফজিলতের কাজ। 10 নম্বরে যদি বলি, সাহাবীদের কবর জিয়ারত করা। আল্লাহ রসুলের যে সমস্ত সাহাবী আল্লাহ রসুলের প্রিয় ছিলেন, ওহুদের শহীদ, তাদের কবরকে জিয়ারত করা, জান্নাতুল বাকিতে যে সমস্ত সাহাবীরা শুয়ে আছেন তাদের কবরকে জিয়ারত করা, এবং এগুলো সবই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। এই হজের সফর আমাদের জীবনের শ্রেষ্ঠ ইবাদতের সফর। এখানে প্রতিটি মুহূর্তের মূল্য কিন্তু অপরিসীম। তাই আমরা যখন মক্কা এবং মদিনায় থাকব সেই সময়টাতে কোনো ধরনের সময় নষ্ট করব না, বরং প্রতিটা মুহূর্ত ইবাদতে ব্যস্ত থাকার চেষ্টা করব। অহংকার এবং রিয়াকে দূরে রেখে চেষ্টা করব আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার, আর ফিরে এসে নিজের জীবনেও হজের শিক্ষাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আর এটাই কিন্তু একজন মুত্তাকির আসল পরিচয়। একজন মুত্তাকি শুধুমাত্র যে হজ করে আসবে এরকম না, বরং সেই হজের শিক্ষাকে নিজের জীবনে বাস্তবায়ন করবে। আল্লাহ আমাদের সবার হজকে কবুল করুন, সহি আমল এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমার এই চ্যানেলে হজ সম্পর্কে এরকম আরও বেশ কিছু ভিডিও আছে, তো যারা দেখেন নাই তারা দেখতে পারেন এবং সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।